একজন রিক্সা চালক, ওনাকে আমি ডাক দেই, উনি আমাকে দেখে হাউমাউ করে কেঁদে দেয়, কারণ ওনার সারাদিনে আজকে 1 টাকাও ইনকাম হয় নাই। আপনি রিক্সা চালান কতদিন যাবত?
70 বছর ধরে।
70 বছর ধরে।
তারারও বিয়া করে আনছি আমি।
আচ্ছা, আচ্ছা। না, আজকে কয় টাকা কামাই করছেন?
1 টাকাও না, স্যার।
একটিও না?
না।
আচ্ছা, এখন সামনের দিকে আপনি যাচ্ছেন।
জি।
হ্যাঁ, আমি আপনাকে ডাক দিলাম।
জি।
হ্যাঁ, 1 টাকাও কামাই করছেন না। এখন কটা বাজে ভাই? হ্যাঁ? হ্যাঁ? এটা কি বিশ্বাস হয়?
52 বাজে।
3টা 4টা বাজে বিকাল। এটা বিশ্বাস হয় আপনি 1 টাকা কামাই করছেন না?
আপনি গাড়িটা দেন, স্যার।
হ্যাঁ?
এই যে দেখেন।
হ্যাঁ।
কোনো আনো গেলে ময়লা থাকতো তো।
ঠিক আছে, কিন্তু যদি বৃষ্টির দিন কোনো জায়গা যদি বাটার মারতে, তাহলে গাড়ির মধ্যে ময়লা থাকতো। গাড়ির মধ্যে তো আপনার ময়লাই নাই। আচ্ছা, আপনি এদিকে আসেন। আচ্ছা, উনার অর্থ সম্পদ আছে? হ্যাঁ, একবারে গরিব মানুষ। হ্যাঁ, কিচ্ছু নাই?
না।
হ্যাঁ? একটা চালাঘর। আর একজনের জমি থাকে, ওই চালাঘর বান্ধিয়া। আচ্ছা, একবারে গরিব। উনি বলতেছে, আমি সারাদিন ধরে আমি 1 টাকাও ইনকাম আমার হয় নাই। সকাল থেকে মনে হয় বাড়িছে, এখন বাজে কয়টা? 4টা বাজে। বিকাল পর্যন্ত 1 টাকাও হয় নাই ইনকাম?
না, না।
হ্যাঁ?
হইছে না।
বর্ষাকালের দিন, হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, এখন বৃষ্টি একটু কমছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যার একটু মায়া লাগে, এর ফাইন, হেরে 10 টিয়ার ভাড়া 20 টিয়া দেয়।
আচ্ছা, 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 আচ্ছা।
200 টিয়াও দেয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, চলবার লাগে খালি।
বুঝতে পারছি।
আমরা সবার আছে, যদি এলাকা থাকে, হ্যাঁ। তাহলে বাজার সাথে বাড়ির মতো নিয়ে দেয়, 400-500 দেয়।
আচ্ছা, আচ্ছা।
এই আর কি।
মানে উনাকে দেখে মানে মায়া লাগলে দেয়া যা। সবাই মনে সহযোগিতা করে ওনাকে, হ্যাঁ?
সহযোগিতা করে।
আর্থিক অবস্থা ভালো না দেখে ওনাকে সহযোগিতা করে। হ্যাঁ? আপনি প্রতিবন্ধী?
হ্যাঁ।
কি হয়েছে আপনার?
ছেলে, ছেলে।
আপনার ছেলে?
ছেলে।
আপনার ছেলে প্রতিবন্ধী। আচ্ছা, যাই হোক। আর আপনি? সমস্যা আপনার?
এই ঠ্যাঙ্গে।
হ্যাঁ। কি হয়েছে আপনার ঠ্যাঙ্গে?
রিক্সা চালাইতে চালাইতে।
ও, রিক্সা চালাইতে চালাইতে পায়ে ব্যথা পড়ছে।
হ্যাঁ, এখন তো
পেট তো চালাই লাগবো, হ্যাঁ। পেটের দায়ে উনি বাড়িছে রিক্সা লইয়া। মনটা আজকে খারাপ না?
মনটা তো খারাপই, দেখছেন না স্যার?
হ্যাঁ, ছেলে যাও একজন আছে প্রতিবন্ধী করো, হ্যাঁ?
জি।
তো ভাগ্যটা তো আপনার আরো খারাপ। আচ্ছা, ছেলেটা যদি প্রতিবন্ধী না থাকতো, তাহলে আপনি এই বয়সে রিক্সা, হ্যাঁ, চালানো না লাগতো। হ্যাঁ, উনি কান্দাছে।
ওনাকে দেখলাম, খুব মায়া লাগছে। ওনার যেহেতু 1 টাকা ইনকাম হয় নাই, তে বাজান, আমি তো আপনার ছেলের মতো নি। আপনি যেহেতু খুব কষ্টে আছেন, বোঝা যায় আপনি কান্দিতে আছেন, আমি আপনার জন্য কি করতে পারি?
এটা আপনার স্যার, আপনার কাছে।
হ্যাঁ?
আপনার কাছে।
আমার কাছে?
জি।
হ্যাঁ?
জি।
রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ।
আর মানুষ হইছে মাধ্যম, মানুষ হইছে উসিলা। আপনার যেহেতু ইনকাম হয় নাই আজকে, হ্যাঁ, আপনি কান্দতাছেন, হ্যাঁ, যে কোনো কষ্টে ইনকাম হয় নাই, ইনকাম যদি আজকে হইতো, হ্যাঁ,
আমরা ছোট থেকে দেখি এই গাড়ি।
এই গাড়ি চালা। আচ্ছা, যেহেতু ওনার ইনকামটা হয় নাই, মনটা খারাপ, তে ইনকাম যদি আজকে হইতো, কিছু চাল সদা নিত, তাই তো?
জি।
হ্যাঁ, হ্যাঁ, চালটার কিছু কিনতো। এখন ইনকাম যেহেতু হয় নাই, তো রিজিকের মালিক কি? আল্লাহ।
মালিক।
আর মানুষ হচ্ছে উসিলা। তা আমি আপনাকে কিছু টাকা দেওয়া যায়, টাকাটা পড়ে আছে। আচ্ছা, কিছু টাকা দেওয়া যায়। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে, এখানে 1000 টাকা আছে।
1000 টাকা পাইলাম।
হইছে?
মালিকে দিছে।
মালিকে দিছে।
হ্যাঁ, মালিকে দিছে।
যাই হোক, আজকে ওনার ইচ্ছাটা পূরণ হয়েছে। হ্যাঁ, আজকে সারাদিনে উনি ইনকাম করতে পারে নাই, আজকে কিছু টাকা, ওই টাকা দিয়ে উনি চাল সদা নিয়ে যাবে বাড়িতে।
জি।
আসেন, আমরা ভালো কাজ করি। একজন গরিব মানুষ, রিক্সা চালক, উনি পায়ে চালা রিক্সা, আজকে ওনার ইচ্ছাটা পূরণ করলাম, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যান গা।